আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি 16 কালার অ্যাপ্লিকের embroidery কাজ নিয়ে আসছি। আশা করি আপনারা এটা দেখলে অনেক আনন্দ পাবেন। দেখেন ভাইরা, মালটা আগে বিছানো হলো। মালটা বিছানোর পর মালটা বিছাতে অনেক সময় লাগে। দেখেন সুতা লাগাইতেছে, তো 16 কালার Applic, সুতাও 16 কালার। দেখেন মালটা বিছাতে সময় লাগতেছে। এই যে সুতা লাগাইতেছে, সুতা লাগানো হলে আবার embroidery করা শুরু করে দিবে ভাইরা। একটু মালটা বিছাইলো। এই দেখেন ভাই Applic, কতগুলো Applic ভাই, দেখলে আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে। এগুলো Applic দিয়ে embroidery হবে। দেখছেন ভাইরা, সুতা লাগাইতেছে। এই যে অবতার সুতা লাগায় রেডি করতেছে। এক বেজ বাল উঠতে ভাই 2 ঘন্টা সময় লেগে যায়। হ্যাঁ ভাইরা, 2 ঘন্টা সময় লেগে যায় ভাই। দেখেন এ হচ্ছে Applic, এই যে হচ্ছে Applic, এই যে দেখেন Applic সাজাইতেছে, অপারেটররা এই যে বসাইতেছে। দেখেন কেমনে বসাইতেছে। দেখুন ভাই, অনেক সুন্দর একটা embroidery হচ্ছে ভাই। এটার অনেক প্রসেস ভাই, এটা embroidery করতে অনেক সময় লাগে ভাই। আপনাদেরকে তো আর 1 মিনিট দেখানো যাবে না ভাই। জি ভাই দেখেন, এই যে ভাই Applic বিছাইতেছে। দেখেন Applic বিছানো শেষ, এখন স্টার্ট দিবে মেশিনটা। এই যে ভাই Applic বিছাইতেছে, দেখুন ভাইয়েরা দেখুন, দেখার মতো করে দেখুন ভাইরা, দেখুন কত সুন্দর একটা embroidery ভাই। দেখেন, দেখলে আপনাদের প্রাণ ভুরিয়ে যাবে ভাই। দেখেন ভাই দেখেন, 16 কালার অ্যাপ্লিকের কাজ দেখলে আপনাদের মাথা অবশ্যই নষ্ট হয়ে যাবে ভাই।
দেখেন ভাইরা, অ্যাপ্লিকটা বিছাতে আর প্রসেস করতে কত সময় লেগে যাচ্ছে ভাই। আপনারা ভাই ভিডিওটা না দেখে কেউ টেনে দেখবেন না ভাই, টেনে দেখলে মিস করবেন ভাই। ভিডিওটা পুরোটা আপনারা না দেখলে মিস করবেন ভাই। পুরো ভিডিও আপনারা না টেনে দেখেন ভাই, দেখলে আপনাদের embroidery সম্পর্কে ধারণা আসবে ভাই। এই যে ভাই দেখেন embroidery হচ্ছে, এই যে দেখছেন ভাই, বলে অ্যাপ্লিকের উপরে ওগুলো স্টিচ হচ্ছে, এক কথা কাপড়ের উপরে স্টিচগুলো হচ্ছে ভাই। অনেক সুন্দর একটা embroidery ভাই, সুন্দর একটা embroidery ভাই। দেখেন, দেখুন ভাই, দেখার মতো একটা embroidery ভাই, দেখেন। অবশ্যই আপনারা দেখবেন ভাই। দেখেন এই যে ভাই একটা হয়ে গেছে না, আরো পিছাচ্ছে ভাই। সুপ্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, দেখার মতো একটা জিনিস আপনারা দেখেন ভাই, আপনারা না দেখলে অনেক মিস করবেন ভাই। আপনাদের সবাইকে বলতেছি ভাই, জিনিসটা ভালো করে দেখুন ভাই। দেখেন ভাই embroidery টা, আসলে embroidery সম্পর্কে আপনাদের ধারণা আসবে জিনিসটা না দেখলে, না দেখলে আপনারা আসলে জিনিসটা বুঝতে পারবেন না। অবশ্যই ভাই, তারা না দেখলে জিনিসটা বুঝতে পারবেন না। জি ভাইরা, আপনারা অবশ্যই দেখেন ভাই, দেখার মতো একটা embroidery. জি ভাই, দেখুন ভাইরা, embroidery টা এই যে হয়ে যাওয়ার পর্যায়ে এসছে। এই embroidery টা হতে ভাই নিম্নে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু এখানে আপনাদেরকে শর্ট করে দেখানো হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। জি ভাই, দেখেন ভাই আপনারা। ওকে গাইস, আপনারা যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে প্লে বাটন দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লে বাটনটা চিপে দিন। ওকে ভাইরা, thank you, thank you, thank you.